আমার বান্ধবীটা
আমরা কিন্তু গাইছি, আপনারা কিন্তু গাইবেন।
<laughs> অবশ্যই অবশ্যই এরকম মুহূর্তটার মাঝে আসতে যাইতে, বুঝছেন না?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। চলে আসলাম পাটুলা ঘাট, কিশোরগঞ্জ বাজিতপুর উপজেলায়। সুন্দর একটা জায়গা। ওই ঘাট পাড়ে যে সুন্দর সুন্দর দুইটা ভাসমান পানির উপরে রেস্টুরেন্ট করেছে, অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর একটা পরিবেশ। তো ওই সময়টা এনজয় করার জন্য চলে আসলাম আজকে, যেহেতু আমরা কিশোরগঞ্জে আছি বাজিতপুরে, তাই এই সুন্দর মুহূর্তটা দেখার জন্য চলে আসলাম। আপনারা যারা আসতে চান অবশ্যই অবশ্যই এখানে চলে আসবেন। অনেক সুন্দর একটা জায়গা, আশেপাশে যে পানি, ছোট ছোট নৌকা, বড় বড় ট্রলার, সুন্দর একটা মুহূর্ত। হাওরে যাওয়ার জন্য এই ট্রলারগুলো ব্যবহার করা হয় এবং এখানে ছোট ছোট ট্রলারগুলো আছে, নৌকাগুলো আছে। এগুলো দিয়ে আপনারা যদি চান আপনাদের পরিবার নিয়ে কিন্তু এখানে ঘন্টা হিসাবে টাকা দিয়ে আপনি এখানে ঘুরতে পারবেন, অনেক সুন্দর একটা মুহূর্ত কাটাতে পারবেন। তো পানিটার যে স্বচ্ছ ঢেউ অনেক সুন্দর ছিল, আবহাওয়াটা অনেক সেই ছিল। আমরা দুইজন গেছিলাম, অনেক এনজয় করলাম। পরিবেশটা আসলে দেখার মতো। আমি এইখানে যাওয়া হয় নাই, ফার্স্ট টাইম গেছি আপনাদেরকে সুন্দর একটা ভিডিও উপহার দেওয়ার জন্য। এখানে পরিবার নিয়ে অনেক মানুষ, অনেক আত্মীয় স্বজন নিয়ে আসতেছে। সুন্দর সুন্দর এই ভাসমান যেই রিসোর্টটা করেছে ওইখানে বৈশা মানুষে অনেক ধরনের খাবার খাইতেছে, অনেক গল্প করতেছে। আসলে পরিবার নিয়ে মাঝে মাঝে ঘুরতে যাইতে হয়, আর ঘুরতে যাওয়ার জন্য এরকম সুন্দর একটা মুহূর্ত, পানি, নৌকা, কত সুন্দর একটা পরিবেশ, যা দেখে আমি একবারে মুগ্ধ, আপনারাও মুগ্ধ হয়ে যাবেন। সবাই চলে আসবেন এখানে এই সুন্দর মুহূর্তটা উপভোগ করার জন্য। এটা কিশোরগঞ্জ বাজিতপুর উপজেলা পাটুলা ঘাট। এখানে সুন্দর একটা পরিবেশ আছে, আশেপাশের মানুষগুলো অনেক ভালো। অনেকের সাথে কথা বলছি। আমরা যখন এখানে ভিডিও করতেছিলাম, ট্রলারে ওরা বলতেছে যে আমাদের ট্রলারে আসেন, আইসা ভিডিও করেন, আরও সুন্দরভাবে দেখাইতে পারবেন। তো আমরা ওনাদের আন্তরিকতা অনেক মুগ্ধ ছিলাম, অনেক ভালো লাগছে। তো যাই হোক, আপনারাও আসবেন এই সুন্দর মুহূর্তটা উপভোগ করার জন্য। অনেক সুন্দর একটা পরিবেশ ছিল, আর পানির সাথে সুন্দর একটা আবহাওয়া ছিল। আমি বিকালবেলা গেছিলাম, তাই সেই সুন্দর ছিল। তো আসলে কি বলবো, এটার সৌন্দর্য আমি বলে শেষ করতে পারতেছি না। যদি আপনি এখানে আসতে পারেন তাহলে বুঝতে পারবেন এর সৌন্দর্যটাতে কীরকম। আসলে এই সৌন্দর্যে মানে এত সৌন্দর্যের মাঝে আসলে থাকাটা অনেক ভালো লাগছিল। সন্ধ্যা হয়ে গেছিল, তারপর আসতে মনে চাচ্ছিল না। তারপরে কি করার আছে, আসতে হবে। আবারও হয়তো বা কোনো এক সময় ওইখানে যাব আমি। তো বিশেষ করে অনেক ভালো লাগছে কিসের জন্য, এখানে যে রেস্টুরেন্টের বা এই বাসমান হোটেলটার যে মালিক আছে উনি আবার খুব আন্তরিক আছে। সবাই যাইতেছে, সবাই যদি খাওয়া দাওয়া নাও করে ওইখানে যাইতে পারবেন, আপনি ভিডিও করতে পারবেন, ছবি উঠাইতে পারবেন, ওই সৌন্দর্যগুলো উপভোগ করতে পারবেন, কাউকে না করবেন। অনেক সুন্দর দোলনা আছে, লাভ কর্নার কর্নার আছে। অনেক সুন্দর একটা মুহূর্ত। আর সবচেয়ে বেশি ভালো লাগছে আমার কাছে, এখানে অনেকেই বিভিন্ন জায়গা থেকে আসছে পরিবার নিয়ে। ওই পরিবারগুলো নিয়ে এই ট্রলারে করে করে পানিতে ঘুরতেছে, অনেক সুন্দর একটা সময় কাটাইতেছে। আপনারাও চাইলে এই সুন্দর সময়টা উপভোগ করতে পারবেন। আসলে ভাই, জীবন তো ক্ষণস্থায়ী, মাঝে মাঝে সময় কাটানোর জন্য হলেও প্রাকৃতিক পরিবেশে ঘুরতে হয়। আসলে আমাদের বাংলাদেশটা অনেকটা সুন্দর, যেটা আমরা অনেকেই জানি না। যদি সম্ভব হয় আমরা তাহলে বিভিন্ন জায়গায় যে সুন্দর সুন্দর পরিবেশগুলো আছে ওইগুলোতে যাওয়ার চেষ্টা করব। যদি যাইতে পারেন, আপনার মনে যদি কোনো সমস্যা থেকে থাকে বা দুশ্চিন্তা থেকে থাকে, ইনশাল্লাহ এরকম সুন্দর মুহূর্তগুলো যদি আপনি উপভোগ করতে পারেন, যাইতে পারেন, তাহলে আপনার মন ভালো হয়ে যাবে, আপনার মনটা ফ্রেশ হয়ে যাবে একেবারে। তো আসেন আমরা সবাই চেষ্টা করব সুন্দর সুন্দর মুহূর্তগুলো উপভোগ করার জন্য। আর সবাই আমার চ্যানেলটার পাশে থাকবেন। আমি আপনাদেরকে চেষ্টা করতেছি সুন্দর সুন্দর ভিডিও দিয়ে আপনাদের মন জয় করার জন্য। ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা পেলে আমি চেষ্টা করব সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য। দেখেন অনেক সুন্দর একটা মুহূর্ত, আসলে এটা কি যে বলার আছে এখানে, এত সুন্দর মুহূর্ত। আমি আসলে এই ফার্স্ট টাইম এরকম একটা জায়গাতে গেছি। তো যাই হোক, আপনারা সবাই আসবেন, আমার পাশে থাকবেন। আর সৌন্দর্য ভরপুর, আরও সামনের দিক দিয়ে হয়তোবা আরও সুন্দর হয়ে যাবে যখন পানি আরও বেশি হবে। এখনই অবস্থা অনেক সুন্দর, দূর দূরান্ত থেকে আসতেছে বা হাওরে যারা যাইতেছে ট্রলার নিয়ে নিয়ে ওই মোটরসাইকেল নিয়ে এক হাওর থেকে আরেক হাওরে চলে যাচ্ছে। তো আপনারা আসতে পারেন। আমার দেশি আমার সাথে আছে, দেশি আমার এই নিয়ে গেছিলো, যে দেশি বলতেছে চলেন ঘুরে আসি, অনেকদিন ধরে যাওয়া হয় না, তাই দেশির সাথে ঘুরলাম। এই যে একটা ফ্যামিলি দেখেন নৌকা ভাড়া নিয়ে নিছে ওরা ঘোরার জন্য। আপনারা চাইলে এভাবে ঘুরতে পারেন। আসলে ফ্যামিলি থেকেও সময় দিতে হবে, টাকা পয়সা ধন সম্পদ জমায় রাখা কোনো কাজে আসবে না। মাঝে মাঝে ফ্যামিলির জন্য পরিবারের জন্য খরচ করতে হবে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।